আজ উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই উপলক্ষে আজ কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হল। পাশাপাশি এদিন জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন আয়োজিত হল। এদিন জেলা পূর্ব মেদিনীপুর জেলা থেকে কয়েক লোকশিল্পীরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা পাত্র সহ বিশিষ্টজনেরা।
দুর্গমগিরি কান্তার মরুদুস্তর।
আমরা বরণ করে নিচ্ছি পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন শ্রী নন্দকুমার মিশ্র মহাশয়কে।
হয়ে গেছে বিলকুল, ভাগ হয়ে গেছে সবকিছু, শুধু হয়নি।
এরিয়াকে কেন্দ্র করে লোক সংস্কৃতি তৈরি হয়, সেই এরিয়া লোক সংস্কৃতিকে আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আপনাদের সম্মান জ্ঞাপন করছেন। তারা তিনি মানে ভাবতে চেষ্টা করেছেন যে আপনাদের মাধ্যমে লোক এরিয়ার সমস্ত সংস্কৃতিকে তুলে ধরে আমরা যে পুরানো দিনের হারিয়ে যাওয়া সংস্কৃতি তাকে তুলে ধরতে চাই। অর্থাৎ আমরা যা কিছু পুরনো, যা কিছু হারিয়ে যাওয়া তাকে তুলে নিয়ে সেই লোক সংস্কৃতির মধ্য দিয়ে আমরা একটা মানে ভালো জায়গায় সংস্কৃতি আনতে চাইছি। আর সেই সঙ্গে আদিবাসী সংস্কৃতি কথা অর্থ যা পিছিয়ে পড়া একটা মানে ই তারা পিছিয়ে পড়া মানুষজন, সেই মানুষজনের সংস্কৃতিকে তুলে ধরে আমরা সবাই এক এবং এই পশ্চিমবঙ্গে না আদিবাসী না এসটি না, তাদের সংস্কৃতিও আমাদের সঙ্গে সমান। এই ভাবনা দিয়েই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে লোক সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার সমস্ত হারিয়ে যাওয়া ভাবনাগুলোকে, হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলোকে, হারিয়ে যাওয়া সৃজনশীল বিকাশগুলোকে আরও বেশি বিকশিত করে তুলি।
গান আমার জপমালা, গানে খুলি প্রেমের তালা।
গান আমার জপমালা, গানে খোলে প্রেমের তালা।
প্রাণবন্ধু চিকন কালা, অন্তরে দেয় সারা।
প্রাণ বন্ধু চিকন কালায় অন্তরে দেয় সারা।
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া চাই না
গান ছাড়া, মনে গান ছাড়া।